যেতো কারণগুলো জানবো যে সিয়াম কি কি কারণে ভেঙে যায় বিস্তারিত আলোচনা করব না এক নাম্বার কোন ব্যক্তি যদি স্ত্রী সহবাস করে তাহলে তার সিয়াম ভেঙে যাবে সূরা বাকারার 187 নম্বর আয়াত দুই নাম্বার সিয়াম ভাঙার কারণ কোন ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে বমি করে তাহলে তার সিয়াম ভাঙবে সোনানে তিরমিজি 720 নম্বর হাদিস তিন নাম্বার কোন ব্যক্তি ধরন অনিচ্ছাকৃতভাবে বমি করছে তার ইচ্ছা নাই কিন্তু অনিচ্ছাকৃত ভাবে সে বমি করছে এই বমিটা বের করতে করতে সে যদি এই বমিটা আবার তার ভিতরে প্রবেশ করায় তাহলে তার সিয়াম ভেঙে যাবে হাদিস। যদি ইচ্ছাকৃত ভাবে পানাহার করে তাহলে তার সিয়াম ভাঙবে কিন্তু কোনো ব্যক্তি যদি অনিচ্ছাকৃত ভাবে ভুল ক্রমে পানি খেয়ে নেয় অথবা কোনো খাবার খেয়ে নেয় তারপরে তার মনে হচ্ছে যে আমি তো সিয়াম ছিলাম আমি তো ভুল করে পানি খেয়ে নিলাম তাহলে ওই ব্যক্তির সিয়াম ভাঙবে না সে সে পানিটা খাওয়ার পরেও তার সিয়াম তাকে রাখতে হবে কেননা তার সিয়ামটা হবে সেই বুখারি আঠারো সময় নাম্বার হাদিস আল্লাহ রসুল সাল্লাহ আলী হাসাল্লাম বলেন রজাদার যদি ভুল আহার করে বা পানাহার করে ফেলে তাহলে সে যেন তার সিয়াম পূরণ করে নেয় কেননা আল্লাহই তাকে পানাহার করিয়েছেন সোভান আল্লাহ আল্লাহ কত বড় সুযোগ আমাদেরকে করে দিয়েছেন সিয়াম ভঙ্গের কারণ হলো হস্ত মৈথুন করা কোন ব্যক্তি যদি হস্ত মৈথুন করে তাহলে তার বা এটা ভেঙে যাবে নম্বর নম্বর হাদিস হাদিস আর আমাদের সম্মানিত মা মদের যাদের হায়েজ হবে বা ঋতুস্রাব হবে সন্তান প্রসাদের সময় বাচ্চা যখন সন্তান প্রসবের সময় যদি রক্ত বের হয় এমন অবস্থায় শিয়াম বা রজা এটা ভেঙে যাবে সেই ওখানেই তিনশো চার নম্বর হাদিস আর এমন ইনজেকশন যদি কেউ ব্যবহার করে যেই ইনজেকশন শরীরে ব্যবহার করার মাধ্যমে খুব চাহিদা মিটে যাবে এমন ইনজেকশন ব্যবহার করলে সিয়াম এটা ভেঙে যাবে সব ধরনের ইনজেকশন ব্যবহার করলে কিন্তু সিয়াম ভাঙে না কিছু বিশেষ ইনজেকশন রয়েছে যে ইনজেকশন গুলো ব্যবহার করলে সিয়াম বা রজা এটা ভেঙে যাবে তাহলে এটাই হলো সংক্ষিপ্ত হবে সিয়াম বা রজা ভঙ্গের কারণ সমূহ